এনইপি কোর্সে যারা বাংলা মেজর এবং মাইনর সাবজেক্ট নিয়েছ বাংলা, তাদের জন্য আমার আজকের এই ক্লাস। আমি আজকে তোমাদের পড়াবো মনসামঙ্গলের একজন কবি সম্পর্কে। মনসামঙ্গলে একজন কবি হচ্ছেন নারায়ণ দেব। এই নারায়ণ দেবের কবি প্রতিভা সম্পর্কে আমার আজকের এই ক্লাসে আমি তোমাদের সামনে আলোচনা করব। অন্ধকারাচ্ছন্ন যুগের মধ্যে মনসামঙ্গল সাহিত্যের বলা যেতে পারে যে একটা আভাময় উষাভাস বলতে পারি আমরা, ভোর, যার লেখনির স্পর্শে প্রথম প্রস্ফুটিত হয়েছিল, তিনি ময়মনসিংহের বোর গ্রামের অধিবাসী কবি নারায়ণ দেব। কবি নারায়ণ দেব মনসামঙ্গল রচনা করেছিলেন এবং তিনি পূর্ববঙ্গের কবি ছিলেন, তিনি ময়মনসিংহের কবি ছিলেন। তার আবির্ভাবকাল নিয়ে আজও সমালোচকরা সমালোচকদের মধ্যে মতান্তর রয়েছে, বিতর্কের অবকাশ রয়েছে তার জন্ম বা আবির্ভাব কাল নিয়ে। নারায়ণ দেবের যে বংশ তালিকা পাওয়া গেছে সেখানে দেখা যায় নারায়ণ দেবের থেকে বর্তমানে অষ্টাদশ পুরুষ চলছে। চার পুরুষে যদি এক শতাব্দী ধরা যায় তাহলে তার আবির্ভাবকাল খ্রিস্টীয় পঞ্চদশ শতক হওয়াই যুক্তিযুক্ত। কবির পদ্মপুরাণ কাব্যে এভাবেই কবির আত্মপরিচয় উদ্ঘাটিত হয়েছে। নারায়ণ দেবে কয় জন্ম মুগধি, মিশ্র পণ্ডিত নহে ভট্ট বিশারদ। পিতামহ উদ্ভব নরসিংহ মোর পিতা, অর্থাৎ পিতামহের নাম হচ্ছে উদ্ভব আর নরসিংহ হচ্ছে পিতার নাম বা বাবার নাম। মাতামহ প্রভাকর, অর্থাৎ মায়ের বাবা দাদু, তার নাম হচ্ছে প্রভাকর। রুক্মিণী মোর মাতা, মায়ের নাম হচ্ছে রুক্মিণী বা রুক্মিণী। পূর্বপুরুষ মোর অতি শুদ্ধমতি, রাঢ় তেজিয়া মোর বড়গ্রাম বসতি। এইভাবে আমরা নারায়ণ দেবের, কবি নারায়ণ দেবের আত্মপরিচয় পাই। নারায়ণ দেব মনসামঙ্গলের একজন কেবলমাত্র সুপ্রাচীন কবি শুধু নন, এই কাব্যধারার তিনি অন্যতম শ্রেষ্ঠ কবি। একমাত্র তার কাব্যই বাংলা ও আসামে প্রচার লাভ করেছে। তার সম্পূর্ণ ভণিতা সুকবি বল্লভ নারায়ণ দেব।
তিনি একসময় ময়মনসিংহ ও শ্রীহট্টে অত্যন্ত জনপ্রিয় কবি ছিলেন। তাঁর কাব্যের অনেক পুঁথি পাওয়া গেছে, অর্থাৎ অনেকগুলি বই পাওয়া গেছে। তার পূর্বপুরুষের আদিনিবাস ছিল রাঢ়ভূমি। তার পিতামহ উদ্ধারণ দেব, পিতা নরসিংহ দেব এবং মাতা রুক্মিণী দেবী। নারায়ণ দেবের আবির্ভাব কাল আমরা যদি নারায়ণ দেবের যে আত্মপরিচয় আমরা দেখেছি, সেখানে তার কিন্তু পিতামহ, পিতা, তার মাতা, তাদের নাম আমরা সেখানে কিন্তু পেয়েছি। তো যেটা বলছিলাম, এর আগেও বলেছি, নারায়ণ দেবের আবির্ভাব কাল নিয়ে একটা মতপার্থক্য রয়েছে। তবে এত বহুল জনপ্রিয় কাব্যের পূর্ণাঙ্গ পুঁথি এই পর্যন্ত কিন্তু সংকলিত হয়নি। নারায়ণ দেবের তাহলে আমরা দেখতে পাচ্ছি তার কাব্যের পূর্ণাঙ্গ পুঁথি বা সম্পূর্ণ বই বা পুঁথি কিন্তু পাওয়া যায়নি, অবলুপ্ত। কাব্যটি সংক্ষিপ্ত। বিভিন্ন গায়েনের হস্তক্ষেপে তার অনেক কিছুই পরিবর্তিত হয়েছে। মনসামঙ্গল যারা গান করেন তারা বিভিন্নভাবে তার যে মূল যে পুঁথি তার থেকে অনেকটা তারা বদলে ফেলেছেন বা পরিবর্তন করে ফেলেছেন। কিন্তু তার কাব্যে কাহিনীর সংক্ষিপ্ততা ও বর্ণনাভঙ্গির যে আঙ্গিকগত যে ব্যাপারটা রয়েছে তার মধ্যে অসংলগ্নতা থাকলেও ভাব কল্পনার যে একটা দৃঢ় একটা সংহতি, সেই সংহতি তার মধ্যে কাব্যের মধ্যে কিন্তু লক্ষ্য করা যায়। নারায়ণ দেব মনসামঙ্গল কাব্যের কবি সার্বভৌম রূপে স্বীকৃত। তার কারণ প্রথমত, যে যুগে ধর্মের মনের উপর একাধিপত্য ছিল সেই যুগে তিনি ধর্মের ভেতর থেকে চিরন্তন মানবাত্মার সুখ দুঃখের সন্ধান করেছেন। দ্বিতীয়ত, অত্যাচারিত অপরাজিত বীর্যের সুস্পষ্ট ছবি একমাত্র তার কাব্যেই প্রতিফলিত হয়েছে। কাব্যের শেষ স্তবকে অন্যান্য কবিরা যেখানে মনসা ভক্তির বেদিমূলে বলা যেতে পারে পূজারী চন্দ্রধরের চিত্রাঙ্কনে মুগ্ধ বিবশ হয়েছেন, সেখানে একমাত্র এই কবি নারায়ণ দেবী তার জ্বলন্ত পৌরুষের ছবি আঁকাতে ব্যস্ত থেকেছেন। চরিত্র সৃষ্টিতেও কবি যে প্রতিভা আমরা দেখতে পাই অত্যন্ত বলা যেতে পারে স্বাতন্ত্র্যে উজ্জ্বল বলতে পারি আমরা। একটা আলাদা ব্যাপার রয়েছে তার কাব্যের চরিত্র সৃষ্টিতে। তার চন্দ্রধর চরিত্রে অর্থাৎ চাঁদ চরিত্রে যে প্রধান রাগটি বলা যেতে পারে সঙ্গীতের মতো, সেটা ভাব মূর্ছনায় সঙ্গীতের মতো সেখানে চিত্রায়িত হয়েছে, তা হলো মানবের আদিম পৌরুষ।
দৈবশক্তির অন্যায় অত্যাচারের প্রতিবাদে কল্পে প্রতিহিংসালিপ্সু মানবের চিরন্তন পৌরুষের প্রতীক রূপে তার চন্দ্রধর চরিত্র এই কাব্যের মধ্যে, তার রচিত কাব্যের মধ্যে লক্ষ্য করা যায় বা উপস্থাপিত করেছেন কবি নারায়ণ দেব। তিনি লিখেছেন, ডাল মূল গেল মোর, মধ্য হইল সার, এখন কানির সনে চাপিয়া কর বাদ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে চাঁদের যে পৌরুষ দীপ্ত চরিত্র, সেটা কিন্তু নারায়ণ দেবের কাব্যের মধ্যে লক্ষ্য করা যায়। যাদি কানির লাইগ পাম একবার, কাটিয়া সুজীব আমি মরা পুত্রের ধার। মহাকাব্যের নায়কের মতো সে শোকে উন্মাদ, প্রতিহিংসায় ভয়ঙ্কর, স্বার্থে সংকীর্ণ চিত্ত, কিন্তু সর্বত্রই আত্মগোপনে অক্ষম। তার নিজের পৌরুষকে তিনি গোপন রাখতে পারছেন না। এই যে মানবতার যে প্রকাশ, স্বপ্রকাশ, নিজস্ব প্রকাশ, সেই প্রকাশের মহিমায় তার কাব্যের মধ্যে চিত্রায়িত হয় তার মনোবেদনা। কবি লিখেছেন, চান্দ বলে এক দুঃখ মইল সাত বেটা, তাহা হইতে অধিক দুঃখে কলা যাইব কাটা। শুধু চাঁদ সদাগর নয়, বেহুলার চরিত্র চিত্রণেও তিনি প্রতিভার পরিচয় দিয়েছেন। শুধু গৃহাঙ্গনা নয়, সংকল্প ও আত্মপ্রত্যয়ের পরিচয়ে বেহুলা, তার রচিত বেহুলা অদ্বিতীয়া। তাই সাথীহারার গোপন ব্যথায় তার অন্তর্লোক বেদনায় মথিত হলেও তার অন্তরে যে সংকল্পের যে সুর রয়ে গেছে, সে সংকল্পের সুর পাঠক চিত্রে পর্যন্ত স্পন্দিত হয়। যাদি বেহুলা হম সতী, যদি আমি বেহুলা সতী হই, সাহসে জিয়াব পতি, আমি সেই সাহস নিয়ে আমার স্বামীকে আমি জীবন্ত করব। যেন যম ঘুষয়ে সংসার সংসারে, যাইব দেবের পুরী, রজ্ঞাইব বিষহরি, আমি যাইয়া জিনিব মনসারে। আমি মনসার মনসাকে আমি জয় করব, মনসার হৃদয়কে আমি জয় করব। আমি যদি সতী হই, আমি তাহলে আমার স্বামীকে জীবন্ত ফিরিয়ে আনব। বেহুলা এখানে চিরন্তন নারীর প্রতিনিধি রূপে উপস্থাপিত। মনসা, লক্ষিন্দর এবং অন্যান্য চরিত্রও কিন্তু আমরা দেখতে পাই এখানে সুঅঙ্কিত হয়েছে।
মনসামঙ্গল কাব্য মানুষের বেদনাম বেদনাময় অনুভূতির কাব্যসম্মত রূপায়ণ। সেই বেদনা বিহ্বল সঙ্গীতের মূর্ছনা নারায়ণ দেবের কাব্যে আমরা অধিক মাত্রায় লক্ষ্য করতে লক্ষ্য করি। যেমন বেহুলার মর্মস্পর্শী বিলাপ স্মরণ করতে পারি আমরা, যেখানে বেহুলা বলছেন, জাগো প্রভু কালিন্দির নিশাচরে, ঘুচাও কপট নিদ্রা ভাসি সাগরে, তুমিও তো আমার প্রভু, আমি যে তোমার। অর্থাৎ এখানে বেহুলার যে হৃদয়ের ক্রন্দন সেটা আমরা দেখতে পাচ্ছি। মরা প্রভু নহরে তুমি গলার হার। অন্যান্য কবিদের কাব্যে চাঁদ সদাগরের অবিশ্বাস্য হৃদয়হীনতার জন্য যা অবরুদ্ধ, নারায়ণদেবের কাব্যে সেই বেদনা যেমন শত ধারায় উচ্ছ্বসিত হয়ে উঠেছে। একদিকে সংকল্প বিচ্যুতির যে হাহাকার, অপরদিকে স্বজন হারানোর সর্বহারা অন্তরের যে একটা নিঃস্ব আকুতি আমরা বলতে পারি, এই উভয়ের মাঝে চাঁদ সদাগর যেন বনস্পতির মতো তিনি দাঁড়িয়ে আছেন। তার সাজানো বাগান ধীরে ধীরে শুকিয়ে গেল, তার সাধের সংসার বিষাদপুরীতে পরিণত হলো। চারদিক ব্যাপী মহাশূন্যতার মধ্যে একটা বৃহৎ বনস্পতি তার যেন পত্রহীন শাখা প্রশাখাগুলি যেন রৌদ্র জ্বালাময় আকাশের দিকে প্রসারিত করে তার ভগ্ন হৃদয়ের নীরব আর্তি জানিয়ে যাচ্ছে, তা যেন অনন্তকালের মধ্যে পরিব্যাপ্ত হয়েছে। ব্যঙ্গ বিদ্রুপের মাধ্যমে কৌতুক রসের প্রকাশও নারায়ণদেবের কাব্যে দেখা যায়। যেমন ডোমনি চণ্ডীর মহাদেবকে ব্যঙ্গ কবি লিখেছেন, বানরের মুখে যেন ঝুনা নারিকেল, কাকের মুখেতে যেন দিব্য পাকা বেল। তার কাব্যে যে বেহুলার প্রত্যাবর্তন কাহিনী দেখা যায় তার কারণ এটি একটি রূপক। ভারতীয় ধর্ম সাহিত্যের আদর্শে বীর বা বীরাঙ্গনার মৃত্যুর পর তার পুনর্জীবন প্রাপ্তি না দেখালে কাব্য হয় না, তাই তাদের প্রত্যাবর্তন বৃত্তান্ত কাব্যের সঙ্গে যুক্ত। বেশিরভাগ কবির রচনায় রূপকের সঙ্গে সত্যের ব্যবধান অবলুপ্ত, কিন্তু নারায়ণ দেব সেখানে একজন সফল শিল্পী। লক্ষিন্দরের পুনর্জীবন লাভে চাঁদের মনে একটা সংঘাতের আবির্ভাব ঘটেছে যে ছেলে জীবিত হয়ে এসছে, এখন মনসাকে পূজা দিতে হবে। তাই সবাই সবার অনুরোধে চাঁদ যখন মনসার পূজা না করতে দৃঢ় প্রতিজ্ঞ, তখন তার মনে অসহায়া বেহুলার যে মুখ, সেই মুখ তার মনে গভীরভাবে যেন দাগ কাটতে শুরু করেছে।
এখানে সে পুত্রবধূ নয়, সে ব্যথিত মানবাত্মার প্রতীক। আর সেই মানবাত্মার প্রতি সহানুভূতিতে চাঁদ আজন্ম পূজিত আদর্শের যে অটুট নিষ্ঠা, সেটা ত্যাগ করে ব্যথিত মানবাত্মার বেদনা বোধকে সে স্বীকার করে নিয়েছে। অনিচ্ছা থাকলেও সে বেহুলার দিকে তাকিয়ে সে মনসাকে পূজা দিতে সম্মত হয়েছে। তবু শেষ মুহূর্তে শেষ মুহূর্ত পর্যন্ত তার পৌরুষ কিন্তু শাশ্বত পৌরুষ বলতে পারি আমরা, কাব্যের মধ্যে ফুটে উঠেছে। চাঁদ চাঁদ সম্পর্কে নারায়ণ দেব লিখেছেন, চাঁদের পৌরুষকে তিনি এখানে ফুটিয়ে তুলেছেন। চাঁদ বলে তোমা পারি পুজিবারে, আমার নাম চান্দুয়ায় টাঙ্গাও তো উপরে। নারায়ণ দেব যে একজন শক্তিশালী কবি ছিলেন তা তার বিরাট পুঁথি থেকেই বোঝা যায়। তবে তিনি লৌকিক মনসা কাহিনীর চেয়ে পৌরাণিক দেবদেবীর লীলার প্রতি অধিক গুরুত্ব দিয়েছেন। মহাভারত, শৈব পুরাণ, কালিদাসের কুমার সম্ভব প্রভৃতি সংস্কৃত উপাদান থেকে তার কাব্যের দেবখণ্ডের কাহিনী সংগৃহীত হয়েছে। রঙ্গ, ব্যঙ্গ ও করুণ রসে তার প্রতিভা বিস্ময়কর। বিশেষত ব্যঙ্গের তির্যকতা তার কাব্যের একটি বিশিষ্ট লক্ষণ। চরিত্র সৃষ্টি, রসবৈচিত্র্য ও কাহিনী গ্রন্থনে নারায়ণ দেব বিশেষ প্রতিভার পরিচয় দিয়েছেন। বাংলা সাহিত্য যখন কোনো রকমে অনুবাদ ও অনুকরণের মধ্য দিয়ে এগিয়ে চলেছে, তখন এরকম একটি চরিত্র সন্ধান বিস্ময়কর ব্যাপার, আর ততোধিক বিস্ময়কর কাব্যের মধ্যে তাকে জীবন্ত রূপে অঙ্কন করা। নারায়ণ দেবের কাব্য পৌরাণিক সাহিত্যের পরিবেশ শাসিত রুচি নিষ্ঠার ফল। কাব্যের প্রতি ছত্রে ছত্রে তা ব্যক্ত হয়েছে। পাণ্ডিত্য কবিত্ব প্রকাশে বাধা না হয়ে এখানে সহযোগ সূত্রে যেন আবদ্ধ হয়েছে। বাংলার ঘর ও বাইরে বাহিরকে বা বাইরেকে, অন্তর এবং বাইরেকে এমনভাবে একাকার করে নেওয়ার ক্ষমতা পূর্ববর্তী তার নারায়ণ দেবের পূর্ববর্তী বা পরবর্তী কবিদের মধ্যে বিরল দৃষ্ট বা বলতে পারি আমরা দেখা পাওয়া প্রায় যায় না বললেই চলে।